নমস্কার, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো আজ একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে নির্দেশ অমান্যে এবার চাকরি হারাচ্ছে সর্বশিক্ষার শিক্ষকরা। তো কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নির্দেশ অগ্রাহ্য করলে একত্রিশে মার্চের পর সর্বশিক্ষা বা বর্তমানে যে সমগ্র শিক্ষা রয়েছে তার যে শিক্ষকরা রয়েছেন তাদের কিন্তু চাকরি হারানোর সম্ভাবনা রয়েছে। এই নিয়ে আজকের একটি নতুন খবর কিন্তু প্রকাশিত হয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যে এটি কিন্তু একটি বড়সড় নিউজ পোর্টাল, দেখুন কলমের শক্তি এই নিউজ পোর্টাল থেকে প্রকাশিত হয়েছে। তো বলা রয়েছে, কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নির্দেশ অগ্রাহ্য করলে আগামী একত্রিশে মার্চের পর সর্বশিক্ষা প্রকল্পে নিযুক্ত অর্থাৎ বর্তমানে সমগ্র শিক্ষা শিক্ষকদের চাকরি যে আর বাঁচানো যাবে না, একথা রাজ্য সরকারকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল কেন্দ্র সরকার। রাজ্য শিক্ষা দপ্তরের শূন্য পদে সর্বশিক্ষায় নিযুক্ত শিক্ষকদের নিযুক্ত না করে নিলে যে কেন্দ্র যে আর এই প্রকল্পে শিক্ষকদের জন্য টাকাও বরাদ্দ করবে না, একথা সর্বশেষ প্রজেক্ট অ্যাপ্রুভাল বৈঠকে রাজ্যকে জানিয়ে দিয়েছিল মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী সর্বোচ্চ কমিটি। কিন্তু তারপরও রাজ্য সরকার যেভাবে সর্বশিক্ষায় নিযুক্ত শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের বিষয়টিকে অবহেলার চোখে দেখেছে, সেক্ষেত্রে আগামী একত্রিশে মার্চ এই শিক্ষকরা চাকরি হারাতে পারেন। সেক্ষেত্রে সর্বশিক্ষায় নিযুক্ত শিক্ষকদের চাকরির মেয়াদে দাঁড়ি পড়ে যেতে কিন্তু চলেছে। কারণ মন্ত্রক এর আগেও জানিয়েছিল, সর্বশিক্ষায় নিযুক্ত শিক্ষকদের মধ্যে যাদের ডিএলএড রয়েছে এবং দু হাজার দশ সালের আগে যারা নিযুক্ত হয়েছেন তাদের সরাসরি নিযুক্তি দিতে শিক্ষার অধিকার আইনে বাধা হয়ে দাঁড়াবে না, টেট ছাড়াই এদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ করা যাবে। এরপরেও কী কারণে রাজ্য শিক্ষা দপ্তর বিষয়টি নিয়ে টালবাহানা করছে তা অজ্ঞাত হলেও শিক্ষক কর্মচারীদের কাছে যথেষ্টই কিন্তু পরিষ্কার। কিন্তু অন্যদিকে কিন্তু এই বিষয়টিকে গুরুত্ব অনুধাবন করেই কিন্তু শিক্ষামন্ত্রী রতনলাল নাথ গত মাসে সমগ্র সমগ্র শিক্ষা অভিযানের প্রকল্প অধিকর্তাকে বিষয়টি নিয়ে সরকারের কাছে ফাইল পাঠানোর নির্দেশও দিয়েছিলেন। সেই মোতাবেক সর্বশিক্ষা নিযুক্ত শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের বিষয়টিকে অগ্রাধিকারের ভিত্তিতে কেন্দ্রীয় আইন মোতাবেক এগিয়ে নেওয়া যাওয়ার জন্য ফাইলও পাঠান। কিন্তু শিক্ষাক্ষেত্রের প্রধান সচিবের ঘর থেকে ফাইলটি আবার পুনরায় ফিরে আসে। আর এক্ষেত্রেই সর্বশিক্ষা নিযুক্ত যারা শিক্ষক রয়েছেন তাদের কিন্তু একত্রিশে মার্চের পরে চাকরি হারানোর একটি প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। তো আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটস যেটি একটি প্রকাশিত হয়েছে বারোই মার্চ, তো যে আইনটি এখানে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক দিয়েছেন এটি কিন্তু শুধুমাত্র এখানে আমরা দেখতে পেলাম যে শিক্ষামন্ত্রী রতনলাল নাথ, অর্থাৎ আগরতলা থেকে কিন্তু এই সংবাদটি প্রকাশিত হয়েছে। তিনি কি বলেছেন সেটি আমরা দেখলাম। কিন্তু এই কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের নিয়ম কিন্তু প্রতিটি দেশ রাজ্যেই কিন্তু একই নিয়ম হবে। তো সেক্ষেত্রে এই রাজ্যের ক্ষেত্রে কি হবে বা একত্রিশে মার্চ এর মধ্যে এই কাজ না করলে কি হবে সেটি কিন্তু পরবর্তীতে জানা যাবে। তো পরবর্তী আপডেটসের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।